এলাকাবাসীর উদ্যোগে নির্মিত একমাত্র চলাচলের পাকা সেতু ঝুঁকিপূর্ণ। যে কোনো সময় হালদার প্রবল স্রোতে ভেসে যেতে পারে। ফলে হাটহাজারী কিংবা রাউজানের সাথে বন্ধ হয়ে যেতে পারে যোগাযোগ ব্যবস্থা। চরম দুর্ভোগে পড়বে স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষার্থী, শিক্ষক সহ সকল পেশাজীবীর লোকজন।
আমরা বর্তমানে এমনি তো এখানে অনেকজন স্টুডেন্ট আছি। আমার হচ্ছে সামনে পরীক্ষা, যেটা হচ্ছে আগামী ছাব্বিশ তারিখ থেকে। বাট আমরা এখানে হচ্ছে আপনার যখন বৃষ্টি হয়, বৃষ্টি ছাড়াও এমনি অনেক সময় তো প্রবলেমে পড়তে হয়, তখন যখন বৃষ্টি বা পানি হয়, যেটা হচ্ছে আমাদের ব্রিজের জন্য অনেক আশঙ্কাজনক, তখন আমরা অনেক সমস্যায় পড়ি। আমাদের পরীক্ষায় যেতে অনেক কষ্ট হয়। আমরা যদি এখান থেকে চাই আমরা গাড়ি নিয়ে গাড়ি নিয়ে যাওয়ার জন্য অনেক সিএনজিওয়ালাদেরকে বলার পরও ওনারা হচ্ছে আমাদেরকে বারণ করে দেয় যে এদিকে আসতে চায় না অনেকে। কারণ একটাই হচ্ছে এটা ব্রিজটা, যার কারণে আমাদের অনেক প্রবলেম পড়তে হয়। আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে, যেমন হচ্ছে আপনার এখানে গহিরা কলেজ, আমাদের হাটহাজারী কলেজের স্টুডেন্ট। সো সব কিছু মিলিয়ে এমনি তো প্রবলেমে পড়তে হয়।
প্রতি বছর বর্ষা ছাড়াও প্রাকৃতিক দুর্যোগে ভেসে যাওয়ার ভয়ে সেতুটি পাহারা আর সংস্কারে লক্ষ লক্ষ টাকা গুনতে হয় স্থানীয়দের। সম্প্রতি প্রবল বর্ষণের তীব্র স্রোতে চরম আতঙ্কে ছিল এলাকাবাসী। এ বুঝি চলাচলের একমাত্র অবলম্বনটি হালদায় বিলীন।
এন আর আর এলাহার ব্রিজ ইয়ানের মধ্যে প্রতি বর্ষা হালের মধ্যে এরা এরে আর একটা প্রতি সপ্তাহের মধ্যে জোর প্রেশার I বা বৃষ্টির প্রেশার হলে উত্তম পানি নামে ইয়ানের দ্বারা বিভিন্ন রকমের ওই হসার আইরে মানে ফ্যান আটা না এইসব ইন আইরে জামুই দেখু। আর তো প্রতিদিন মানে কি দেখছো তাহম পরে এলাকার ফল বেগম সচেতন তাহম পরে প্রতি সপ্তাহ মধ্যে যেতে পানি প্রেশার দেয় ইয়ার লাগে আইরে হাসারাই আটকে দিলে ইন সাফ করে বেলা বিলে দিনকে দিন যাইগু। তো এখন সময় ছুটি যাইগু। আর গোড়ার মধ্যে যে ফিলের আর গাছ দিই আর এখনো বোরিং নকরি নিজস্ব উদ্যোগ করছি তো ইন তুমি মেডিসিন দিলিগু আর তো আবার বস্তা দিয়ে রাখলে বালু মাটি কঙ্কর মেয়ে ফেলাই ফেলাই মানে এই মধ্যে আর তিরিশ হাজার তিরিশ বছরের মধ্যে টিকি রই। এখন আর তার অসহায় হয়ে গিয়ে কি বহুতবার সরকার আছে, বিভিন্ন সরকার আছে আর আঁকি আবেদন করছি, কিন্তু ইয়ে আর এদের সুযোগ নো আর রেজাল্ট না পাই। বাকি এখন ওনারা আমার তারা ফাটায় আল্লাহ পাকে কি করে আল্লাহ ছাড়া কি জানে।
হাটহাজারী উপজেলার গড়দুয়ারা সাত নং ওয়ার্ডস্থ দেড় হাজার মানুষের বসবাস মিন্নাত আলী, জিন্নাত আলী, বসরত আলী নামের সড়কের ঝুঁকিপূর্ণ পাকা সেতুটির আগে চলাচলের সুবিধার্থে প্রথমে বাঁশের সাঁকো নির্মাণ করেছিল এলাকাবাসী। এর মধ্যে ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার, এমনকি সংশ্লিষ্ট দপ্তরে ধারে ধারে ঘুরেছিল এলাকাবাসী। কিন্তু বারবার আশ্বাস পেয়েই ফিরে যেতে হয়েছিল তাদের। কয়েক দফা সরকার পরিবর্তন হলেও পরিবর্তন হয়নি তাদের ভাগ্য। ফলে বাধ্য হয়েই হালদার প্রবল স্রোতে বাঁশের সাঁকো টিকাতে না পেরে এলাকার প্রবাসী ও সকলের আর্থিক সহযোগিতা ও কায়িক শ্রমে নির্মিত হয় প্রায় আশি ফুটের দৈর্ঘ্যের ফাঁকা সেতু। কিন্তু হালদার প্রবল স্রোত আর অর্থ সংকটে মজবুত টেকসই না হওয়ায় তা নড়বড়ে। বছরে সংস্কার করতে হয় কয়েক দফা। আর এভাবেই বছরের পর বছর ঝুঁকিপূর্ণ সেতু দিয়েই পারাপার হচ্ছে শিক্ষার্থী সহ হাজার মানুষ।
আমরা এটা হচ্ছে একটা বিচ্ছিন্ন এলাকা। আমরা এখন এখানে বাস করতেছি আমাদের হাটহাজারী রাউজান রাউজান থানার ঠিক মধ্যস্থানের মধ্যে সীমানা বরাবর। আমাদের আজ আগে এই গড়দুয়ারা এদিকে যাতায়াতের ব্যবস্থা ছিল, এই হালদা নদী এটা হওয়ার পর থেকে আমরা একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছি। আমরা অনেক দিন নদীতে নদীতে করে নৌকা করে আসা যাওয়া করতাম। তো এক সময় আমরা এলাকার মানুষ সবাই একটা উদ্যোগ গ্রহণ করে এলাকার সার্বিক সহযোগিতায় আমরা এখানে একটা রাস্তা করছিলাম প্রথমে, রাস্তার পরে একটা সাঁকো করছিলাম, বাঁশের সাঁকো। এরপরে দেখতেছি না এদিক দিয়ে আমাদের অনেক আসা যাওয়া অনেক কষ্ট হচ্ছে। এরপর আমাদের প্রবাসী ভাই যারা আছে ওদেরকে আর্থিক সহযোগিতার জন্য আবেদন করে আমাদের এলাকার যে যতটুকু পারছে ততটুকু সহযোগিতা করে আমরা নিজ উদ্যোগে, সরকারের কোনো অনুদান ছিল না, আমরা অনেক চেষ্টা করেছিলাম। অনেক এমপি মহোদয় এখানে আসছিল, অনেক চেয়ারম্যান আসছিল, আমরা কারো কাছ থেকে কোনো সহযোগিতা পাই নাই। শেষ পর্যন্ত আমরা নিরুপায় হয়ে আমাদের এলাকার সবার থেকে টাকা তুলে বিভিন্ন রকমের সহযোগিতা নিয়ে আমরা এই ব্রিজটা করেছি। এখন এই ব্রিজটা করেছে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর হয়ে যাচ্ছে, এর ভিতরে আমরা কোনো সরকারি কোনো সহযোগিতা পাই নাই।
ঝুঁকিপূর্ণ সেতু পরিদর্শন করে নতুন সেতু নির্মাণের আশ্বাস প্রদান করলেন হাটহাজারী উপজেলার নির্বাহী কর্মকর্তা এ বি এম মশিউজ্জামান।
এটা আমাদের আজকে আমরা পরিদর্শন করলাম, যেহেতু এটা এটা একটা চারিদিকে নদী এবং খাল বেষ্টিত একটি এলাকা, এখানে প্রায় হাজারের অধিক মানুষ বসবাস করে। সেক্ষেত্রে যেহেতু বৃষ্টি ঝুঁকিপূর্ণ, সেক্ষেত্রে আমাদের যেহেতু এটি হাটহাজারী এবং রাউজান লাগু দুইটি উপজেলা সংলগ্ন এই একটি ব্রিজ, সেক্ষেত্রে আমরা এস্টিমেট করে আমরা দ্রুত এই ব্রিজ অনুমোদনের বরাদ্দের জন্য আমরা দ্রুত লিখব, আমরা অতি শীঘ্রই লিখবো।
জি।
এ আমরা আগে যেহেতু আজকে প্রথম আসে এসেছি, আমরা যদি ইতিমধ্যে রাউজান থেকে লেখা না হয়ে থাকে আমরা আমাদের হাটহাজারী থেকে আমরা লিখে দেবো।
জি, ধন্যবাদ।
এ সময় তিনি রাউজানের অংশ পড়ায় রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথেও এ বিষয়ে তাৎক্ষণিক আলাপ করেন। এ সময় তিনি পুরো এলাকা ঘুরে এলাকার চিত্র দেখে ওয়ার্ডটির দ্বীপের মতো উল্লেখ করে বলেন, তাদের একমাত্র সেতুটি আসলেই ঝুঁকিপূর্ণ। সেতু ব্যতীত বাকি চারদিকে হালদা অবস্থিত। সেতুটির নির্মাণে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে অবহিত করা হবে বলে জানান তিনি।
না না, এটা ভেঙে দিতে।